খোরশেদ মার্কেটের যে গরুর হাট দেখুন, সম্পূর্ণ গরুর হাট। তো এখান থেকে দেখতে থাকুন, এই যে খোরশেদ মার্কেটের যে গরুর হাট আছে, তো দেখুন এই যে গরু, অনেক গরু উঠছে এইখানে সম্পন্ন। কিছুদিন পর তো কুরবানি, হ্যাঁ কুরবানি এর আগে মানে যারা যারা গরু আর কি কিনে আর কি বিক্রি করবে তারা আগে থেকে কিনে নিতেছে, গেরস্ত যারা। এই দেখুন, হ্যাঁ সবাই ছোট ছোট গরু আর কি বেশি চলে এখানে, বড় গরু এখানে ওইরকম আর কি বিক্রি হয় না, ছোট গরু আর কি বেশি বিক্রি হয়। দেখুন এদিকেও দেখেন গরু, হ্যাঁ এখানে বেশিরভাগই ছোট ছোট গরু, বড় গরু মানে কম ওঠে, আর বড় গরু আর কি এখানে কম বিক্রি হয়। এই দেখুন এখানে আর কি গরু বিক্রি হচ্ছে। এই যে এদিকে আছে গরু,
এক মন
এই যে গরু দেখেন এদিকে এদিকে। আজকে হাটে খুব একটা আর কি গরু ওঠে নাই, এমনি যেসব হাট আছে এমনি আরো বেশি গরু ওঠে, কিন্তু আজকে আহ খুবই কম উঠছে গরু। এই দেখুন, এই যে এখানে গরু আছে দেখুন, এদিকে এখানে তিনটা, আর এখানে আছে দুইটা, ওইখানে আছে একটা, তো তিনটা এইদিকে আর কি, এটি আর কি বড় আছে একটু সারা বাজারের মধ্যে। এখানে আর ওই যে ওইদিকে একটা আর কি বড় আছে। তো দেখুন।